Hooghly rural পুলিশের উদ্যোগে আরামবাগ মহকুমা জুড়ে পুলিশের রুট মার্চ এবং বিভিন্ন যানবাহন চেকিং, কড়াভাবে নজরদারি বিভিন্ন থানা এলাকা। গোঘাট থানার কামারপুকুর লাহাবাজারে পুলিশের রুট মার্চ, যেখানে নেতৃত্ব দিচ্ছেন আরামবাগ মহকুমার সার্কেল ইন্সপেক্টর উত্তম কুমার দেবনাথ। অন্যদিকে দেখাবো যে খানাকুল থানার রাসেল পারভেজ খানের নেতৃত্বেও কিন্তু গাড়ি চেকিং এবং গাড়ির কাগজপত্র এবং সেই সঙ্গে হেলমেট বা গাড়ির সিট বেল্ট ঠিকমতো লাগানো আছে কিনা তারও নজরদারি রাখছে খানাকুল পুলিশ। দেখাবো একদিকে গোঘাট থানা, একদিকে খানাকুল থানার ভূমিকা দেখাবো। রিপোর্ট নিউজ অগ্নি।
কি নাম আপনার?
সন্দীপ সামন্ত।
বাড়ি?
বাড়ি লাউসর।
লাউসর। কোথায় যাচ্ছেন?
আমি এখানে, আমি এলআইসি এজেন্ট, আমি সামনে চাকরি আমি সামনে থেকে আবার করে।
মাথায় হেলমেট নেই কেন? হেলমেট নেই কেন? হ্যাঁ, মুখে টাকা খোলো। যাবে কোথায়? এই খানাকুলে মানে।